Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, পূজা স্পেশাল নিরামিষ এই সবজির মালাইকারি যদি তোমরা এইভাবে বানিয়ে খাও, আঙুল একদম চেটে পুটে খাবে। যে কোনো নিরামিষ দিনে বা পুজোতে, ষষ্ঠী অষ্টমীতে যখন আমরা নিরামিষ খাই, তখন যদি এই মালাইকারিটা বানিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিলাম মিডিয়াম সাইজের আলু, আগে থেকে কেটে দু আধখানা করে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম পটল। তো পটলটাকেও ঠিক এইরকম আমি দু আধখানা করেই কেটে নিয়েছি। আর পটলটাকে দেখো একটু খোসা থাকবে সেরকম অবস্থায় আমি পটলটাকে কেটে নিয়েছিলাম। এখন আমি এই আলু আর পটলটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে আগে থেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। তো সেই জন্য আমি পটল আর আলুর মধ্যে পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ গুঁড়ো। তো নুন আর হলুদ গুঁড়োটাকে পটলের মধ্যে প্রথমে ভালোভাবে আমি মেখে নেবো। তো আলুটার মধ্যেও ঠিক একই রকমভাবে মেখে আগে থেকে রেস্টে রেখে দেবো। তাতে কি হয়, পটলটাও খুব তাড়াতাড়ি ভালোভাবে ভাজা হয়ে যায় আর আলুটাও ভালোভাবে ভাজা হয়ে যায়, আর খেতে কিন্তু ভালোই লাগে, মানে টেস্ট হয়। যদি এরকম আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখে ভেজে নেওয়া যায়, পটল আর আলুর স্বাদটা কিন্তু দারুণ হয় খেতে। তো এইভাবে আমি আলু আর পটলটাকে ভালোভাবে নুন মেখে রেখে দেবো। আলু আর পটলটার মধ্যে ভালোভাবে নুন মেখে এটাকে আমি এক সাইডে রেস্টে রেখে দিলাম। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিলাম। সেই বাটির মধ্যে দিয়ে দিলাম প্রথমে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এখন আমি এর মধ্যে পরিমাণ অনুযায়ী জল দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে আমি জল দিয়ে গুলে নেবো। মানে এইভাবে যদি জল দিয়ে আগে থেকে মশলাটাকে ভিজিয়ে রাখা যায় গুঁড়ো মশলাগুলোকে, এটা কিন্তু বাটা মশলার স্বাদটা পাওয়া যায়। সেই জন্য আগে থেকে এইরকমভাবে মশলা মানে জল দিয়ে ভিজিয়ে রাখলে স্বাদও ভালো হয় আর বাটা মশলার স্বাদটাও ভালোভাবে পাওয়া যায়। তো দেখো মশলাটা ভালোভাবে আমি জল দিয়ে ভিজিয়ে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম কাজু আর কিশমিশ বাটা। তো আমি 8-10টা কাজু আর 8-10টা কিশমিশ আগে থেকে শিলের মধ্যে বেটে এটাকে বাটির মধ্যে রেখে দিলাম এক সাইডে। আর এই বাটির মধ্যে নিয়ে নিলাম এক বাটির নারকেলের দুধ। তো এই দুধটাও আমি এই রেসিপিটার জন্য ব্যবহার করব, তো এটাকেও সরিয়ে রেখে দিলাম। এখন আমি গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নেওয়ার পর এবারে আগে থেকে যে আমি আলুটার মধ্যে নুন মাখিয়ে বা হলুদ মাখিয়ে রেখেছিলাম সেইটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর গ্যাসটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আলুগুলোকে আমি নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। সমস্ত আলুগুলো দেওয়ার পর এবারে গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে আলুটাকে আমি লাল লাল করে ভাজতে থাকবো। তো এইভাবেই উল্টে পাল্টে আলুটাকে মানে যতক্ষণ না লাল লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইরকম আমি নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। এইভাবে আলুগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখো আলুগুলো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এই ভেজে রাখা আলুগুলোকে একে একে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত ভেজে রাখা আলুগুলো আমি কড়াই থেকে তুলে নেওয়ার পর এবারে ওই একই তেলের মধ্যে আমি পটলগুলোকেও ভেজে নেব। তো পটলগুলোকেও তো আগে আমি নুন আর হলুদ মেখে রেখেছিলাম, সেইগুলোই ওই তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর সমস্ত পটলগুলো দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে আমি পটলগুলোকে ভেজে নেব। মানে যতক্ষণ না পটলগুলো লাল লাল হয়ে ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি নাড়াচাড়া করে ভাজতে থাকবো। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর পটলগুলো দেখো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। মানে খুব বেশি যে একদম কড়া করে লাল লাল করে ভাজলে কিন্তু পটলগুলোর স্বাদ পাওয়া যাবে না, সেই জন্য হালকা লাল লাল করে পটলগুলোকে ভেজে নিতে হবে। তো দেখো হালকা লালচে হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি ওই ভেজে রাখা পটলগুলোকে একে একে কড়াই থেকে তুলে নিয়ে ওই আলু ভেজে রাখার পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। তো এইভাবে আমি আলু আর পটলটাকে আগে থেকে ভেজে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে ওই একই তেলের মধ্যে আমি এবারে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা আর অল্প একটু সাহা জিরে। তো এবারে ফোড়নটা তেলের মধ্যে দেওয়ার পর ফোড়নটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ভেজে নেবো। আর ফোড়নটা কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে দেবে একটা সুন্দর গন্ধ বেরোবে। সেই গন্ধটা বেরোনোর পরই আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই সমস্ত মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর অল্প একটু মশলা ধোয়া জলও দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে মশলাটাকে আমি এইভাবে কষিয়ে নেবো। তো এইভাবে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো মশলাটা কালারটাও কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে আর অল্প তেলও ছেড়ে গেছে। তো এই অবস্থায় আমি দিয়ে দিলাম আগে থেকে আমি একটা বড় সাইজের টমেটোটাকে পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। তো টমেটো পেস্টটা মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে এটাকেও কষিয়ে নেবো। মানে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে টমেটো পেস্টটাকেও আমি এই মশলার সাথে কষিয়ে নিলাম। তো এইভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে এর স্বাদটা ভালো হয়। তো নুন চিনিটা দেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে যে কাজু আর কিশমিশটা বেটে রেখেছিলাম, সেই কাজু আর কিশমিশ বাটাটাও আমি মশলার সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে এটাকেও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তো কাজুর বাটাটা আর কিশমিশটা দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে আমি সবশেষে দিয়ে দিলাম যে নারকেলের দুধটা আগে থেকে আমি বার করে রেখেছিলাম, সেই নারকেলের দুধটা পুরোটাই আমি দিয়ে দিলাম। তো এখানে মোটামুটি আমি ছোটো বাটির এক বাটি নারকেলের দুধ ব্যবহার করেছি। তো এবারে দুধটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেখো কত সুন্দরভাবে মশলাটা আমার সব কিছু কষানো হয়ে গেছে, আর কালারটাও সুন্দর এসেছে আর তেলও ছেড়ে গেছে। তো এবারে আমি দিয়ে দিলাম আগে থেকে যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, সে পটল আর আলু ভাজাটা মশলার সাথে দিয়ে ভালোভাবে প্রথমে মিক্সড করে নিয়ে নাড়াচাড়া করে এটাকে কিছুক্ষণ আমি মশলার সাথে কষিয়ে নেবো। মানে এটা কিছুক্ষণ এই মশলার সাথে সবজিগুলো যদি কষানো যায় এর স্বাদটা কিন্তু সবজির মধ্যে পুরোটাই ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। তো এইভাবে মশলার সাথে আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর এখানে আমি কিন্তু জলটা দেবো কিন্তু হাত ছোঁয়া গরম জল। আর এই হাত ছোঁয়া গরম জলটা দিলে কী হয়, তরকারির স্বাদটাও ভালো হয়, সবজিগুলোও তাড়াতাড়ি সেদ্ধ হয় আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে তরকারির। তো জলটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে এটাকে আমি মিশিয়ে নিলাম। আর এখানে পরিমাণ অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম, যাতে সবজিগুলো মানে সেদ্ধ হয় যেরকম সেই রকম অনুযায়ী আমি জলটা এখানে দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর এবারে সবশেষে আমি একটু কসুরি মেথি হাতের মধ্যে ঘষে দিয়ে দিলাম। তো কসুরি মেথিটা দিয়ে আরও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। কসুরি মেথিটা দেওয়ার পর হালকাভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিট গ্যাসটাকে লো ফ্লেমে রেখে এটাকে আমি সেদ্ধ করে নিলাম। তো 20 মিনিট বাদে ঢাকনাটা আমি খুলে তোমাদেরকে দেখিয়ে দেখো কতটা সুন্দর মানে এই মালাইকারির কালারটা হয়েছে। একটু হালকা নাড়াচাড়া করে নেব। আর এখন আমি একটা আলুকে ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর পটলটা নরম, এটার কোনো সেদ্ধ হওয়ার মানে সময়ই কম লাগে, পটলটা তো এমনিতেই সেদ্ধ হয়ে যাবে, না দেখলেও এটা চলবে। এবারে সবশেষে নামানোর আগে আমি এক চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলাটা দেওয়ার পর এবারে আমি এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। আর তোমরা চাইলে এখানে ঘিও দিতে পারো। তো গরম মশলাটা দেওয়ার পর এবারে আমি হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর মোটামুটি রান্নাটা আমার একদম কমপ্লিট। এবারে আমি গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট এটাকে রেস্টে রেখে দিলাম। তো 10 মিনিট বাদে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে এই মালাইকারি। আর এই মালাইকারির সাথে রুটি, পরোটা, লুচি, রাইস, ভাত যে কোনো জিনিস খেতে কিন্তু দারুণ লাগবে।
তো আজকে এই মালাইকারিটা একটা পাত্রের মধ্যে আমি পরিবেশন করে নেব। আর এইভাবেই তৈরি হয়ে গেল পূজা স্পেশাল নিরামিষ সবজির মালাইকারি। এইভাবে যদি তোমরা বানিয়ে খাও এই মালাইকারি, আঙুল একদম চেটে পুটে খাবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।